আল্লাহ বলেন, এদের চক্রান্ত শুধু একটা না, যুগে যুগে বহু জুলাইখার উত্তরাধিকারী উত্তরসূরি আসবে দুনিয়ায়। ইউসুফের মতো চরিত্রবান মানুষদেরকে তারা জেনার অপবাদ পর্যন্ত দেবে। দেয়নি? সংসদে দাঁড়িয়ে পর্যন্ত মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে যিনি পালিয়েছে উনি এই কথা বলেছিল। এই জেনার তহমত দেয়নি, এই কথা বলছে না কেন? এই লোকটার সাথে আমি 3 বছর ঘরে ছিলাম, ফাঁসির ওই কন্ডেম ছেলে। এ মানুষটার যে এখলাস, তার যে ইবাদত, তার যে চরিত্র, চরিত্র যেন নষ্ট না হয় এজন্য 3টা বিয়ে করেছে সে। অনেকে মনে করে 3-4টে বিয়ে করলে তার চরিত্র খারাপ। আরে শয়তান, তার চরিত্র ভালো রাখার জন্য তো বিয়ে করেছে। তোর চরিত্র খারাপ এই জন্য তো তুই হোটেলে যাস। হ্যাঁ, কথা বলে না কেন? চরিত্র খারাপ এই জন্য তো তুই রাত কাটাস বাইরে বাইরে। এই বগুড়াতে যত আবাসিক হোটেল আছে আমি গ্যারান্টি দিচ্ছি, ঢাকার কথা বাদ, এটা বিভাগীয় শহরও না, আছে তো রংপুর, রাজশাহী, এটা একটা জেলা। এই জেলায় যত নাম করা করা হোটেল আছে আপনি যান, দেখবেন অনেক জেনা ব্যভিচার অলরেডি চলছে। উনি ওখানে গেলে ওনার চরিত্র ভালো হয়। আর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এই লোকটা নিজের বউ নিয়ে বেড়াতে গেছে, ও বলে জেনা করতে গেছে।